উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ২ কোটি ৭২ লক্ষ টাকা ব্যয়ে রাস্তার কাজের শিলান্যাস করা হয়। আজ থেকেই কাজের শুভারম্ভ হয়। রামগঞ্জ অঞ্চলের শান্তিনগর এলাকায় এই ৬টি রাস্তা নির্মিত হবে, যা আজ থেকে কাজ শুরু হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, আগ ডিমটি খুন্তি গ্রাম পঞ্চায়েতের প্রধান জাকির হোসেন, বিশিষ্ট সমাজসেবী কৌশিক গুণ, রামগঞ্জ ১ নম্বর অঞ্চলের প্রধান ঝর্ণা রায়, ইয়াসিন আলী, দলনেতা সিদ্দিক আলম, স্থানীয় মেম্বারের প্রতিনিধি বলরাম নাগ, কুরবান আলী, ইরদেস আলম সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
বরণ করে নিচ্ছেন আমাদের জেলা প্রেসিডেন্ট শ্রী, বরণ করে নিচ্ছেন আমাদের, আমরা আমাদের মাঝখানে পেয়েছি নেতা তথা ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ইদ্রিস সাহেবকে বরণ করছেন। প্রকল্পের মাধ্যমে এলাকার বিভিন্ন কাজ আমরা করে থাকি।
উদ্বোধন হবে। মোটামুটি আমরা তিনটা রাস্তা উদ্বোধন করেছি, আর তিনটা আমাদের স্থানীয় যারা নেতৃত্ব আছেন তারা করে নেবেন। সর্বসাকুল্যে 2 কোটি 72 লক্ষ টাকার এই রাস্তাগুলি হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী রাস্তাশ্রী প্রকল্পে যে রাস্তাগুলোর অনুমোদন দিয়েছেন। এটা পথশ্রী প্রকল্পের আমরা বলতে পারি থার্ড ফেজ। এর আগে পথশ্রী প্রকল্পে ফার্স্ট ফেজ হয়েছে, সেকেন্ড ফেজ হয়েছে। কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজেও টাকা বন্ধ রেখেছে, গ্রামীণ সড়ক যোজনাও টাকা বন্ধ রেখেছে। আমাদের মুখ্যমন্ত্রী রাজ্য তহবিল থেকে 100 দিনের কাজে টাকা দিচ্ছেন। আজ থেকে ওই সে টাকাটাও যারা কাজ করেছেন 100 দিনের তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। এবং রাস্তাঘাট যেহেতু অনেক দিন ধরেই রাস্তাঘাটে টাকা বন্ধ রেখেছে গ্রামীণ সড়ক যোজনায় কেন্দ্রীয় সরকার, তো আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তাশ্রী প্রকল্পে, পথশ্রী প্রকল্পে তিনটা ফেজ হলো, এটা থার্ড ফেজ আছে। এখানে 6-6টা রাস্তা এই এলাকাতেই হচ্ছে। যারা এই শাস্ত্রীনগর এলাকাতে যারা ওই সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালে নিজের অসুবিধাটা জানিয়েছিলেন রাস্তাঘাট সম্বন্ধে, সবগুলাই এই স্যাংশন হয়েছে। আগামী দিনে আরও রাস্তা স্যাংশন হবে। এটাই একটা সরকারের কাজ, এলাকার মানুষের জন্য কাজ করা, রাস্তাঘাট, ইলেকট্রিসিটি, ড্রেনেজ, এগুলা কাজের অনুমোদন দেওয়া। তো আমাদের মুখ্যমন্ত্রী এই কাজের অনুমোদন দিয়েছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, উনিও এই 100 দিনের কাজের জন্য অনেক লড়াই করেছিলেন, রাজ্যে লড়াই করেছেন, কেন্দ্রে দিল্লি থেকেও লড়াই করেছিলেন। তারপরেও যখন মোদী সরকার এই টাকাটা দিতে রাজি হয়নি, তখন রাজ্য সরকার নিজের তহবিল থেকে বাজেটে 2650 কোটি টাকা বাজেটে রেখে তারপরে টাকা দিচ্ছেন। এর জন্য আমরা সবাই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি MGNREGS এর 100 দিনের কাজের টাকা দেওয়ার জন্য রাজ্য সরকারের তহবিল থেকে। ধন্যবাদ।